প্রাথমিক মামলায় মোটা টাকার খেলা, তাহলে কি আবার চাকরি বাতিল? সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট, একেই বলে ভয়ের নাম বাবাজি। এই মুহূর্তের সব থেকে বড় খবর, ব্রেকিং নিউজ। বন্ধুরা, আপনারা সকলে জানেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে রায়, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল, দুর্নীতির দায়ে মোটা টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে, প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে, একেবারে প্রাতিষ্ঠানিক দুর্নীতি। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সেই রায় খারিজ করে দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এতদূর আপনাদের জানা। এবং আজকের যে ব্রেকিং নিউজ রয়েছে, অনেকেই বলছেন এই রায়কে আবার চ্যালেঞ্জ করে মামলাকারীদের একাংশ সুপ্রিম কোর্টে যাবে, এবং বাস্তবে সেটাই প্রমাণিত হচ্ছে। আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করেছেন। শঙ্কা রয়েছে যাবার এই মামলাকে চ্যালেঞ্জ করে অবশ্যই সুপ্রিম কোর্টে মামলা হবে। এবং তাহলে কি সত্যি সত্যি যাদের চাকরি বেঁচে গেল বলে যারা খুশি করছেন, সেই খুশি কি আংশিক খুশি? বিশিষ্ট আইনজীবী রাহুল আগরওয়াল বলে দিয়েছেন যে যারা ভাবছেন দুর্নীতি করেও চাকরিটা বেঁচে গেল, তাদের এই খুশি আংশিক খুশি। ইতিমধ্যেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য ঘোষণা করে দিয়েছেন যারা সুপ্রিম কোর্টে সহায়তা নিতে চায় তাদের জন্য তিনি প্রস্তুত রয়েছেন। আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি থেকে শুরু করে অনেক আইনজীবী যারা এই মামলার সঙ্গে জড়িত, তারা কিন্তু পরিষ্কার বার্তা দিয়েছেন, পিকচার আভি বাকি হে। এবার সেটাই প্রমাণ করে দিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করলেন। বন্ধুগণ, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছে যে যদি চাকরি বাতিল হয় তাদের পরিবারগুলো কি হবে, এবং এই মামলার পরিপ্রেক্ষিতেই অনেকেই দাবি করছেন যে পার্থ চট্টোপাধ্যায়কে কেন মহাসচিব পদ পুনরায় ফিরিয়ে দেওয়া হবে না। আবার অনেকে প্রশ্ন করছেন কেন এসএসসির বাইশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হবে। অনেকেই প্রশ্ন করছেন যারা দুর্নীতি করেছে, যারা চুরি করেছে বা যারা আরও কোনো ধরনের ক্রাইম করেছে তাদের পরিবারের কথা ভেবে কেন তাদের অভিযোগ মকুব করে দেওয়া হচ্ছে না বা অভিযোগগুলি কেন ছেড়ে দেওয়া হচ্ছে না। অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে শুরু করে বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল থেকে শুরু করে রিলসে আপনারা যদি দেখেন, এই মিমস কিন্তু চলছে যে পরিবারের কথা ভেবে সব কিছুই ছেড়ে দেওয়া উচিত।
একজন বাইক আরোহী যদি হেলমেট না পরে যায় বা যদি কোনো কারণবশত বাইক চালানোরত অবস্থায় তিনি যদি মোবাইল ফোন ইউজ করে, তাহলে কিন্তু তার ফাইন হাজার টাকা। সেখানে তার পরিবারের কথা ভাবা হচ্ছে না। এত বড় একটা দুর্নীতি, যারা যথেষ্ট যোগ্য, যারা মেধাবী, যারা সত্যিকারের চাকরিটা পাওয়ার যোগ্য ছিল, তাদেরকে বঞ্চিত করে যারা টাকার বিনিময়ে চাকরিটা পেয়েছেন, তাদের জীবন একেবারে যারা নষ্ট করে দিল, তাদের ভবিষ্যৎ, তাদের পরিবারের জীবন যারা একেবারে নষ্ট করে দিল, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, তারা এখন বলছেন সত্যের জয়, এর থেকে লজ্জা আর কি হতে পারে বলেই দাবি করছেন আইনজীবীদের একাংশ। কিন্তু কোর্টের রায় শিরোধার্য, রায় হয়েছে। আবার যদি কোনো মামলা হয় সুপ্রিম কোর্টে, অবশ্যই পুনর্বিবেচনা হবে। আপনাদের কি মনে হয় সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল প্রাথমিক শিক্ষা পর্ষদের কোথাও কি একটা মস্ত বড় ইঙ্গিত দিচ্ছে? শঙ্কা কি রয়েছে? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.